আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে যাচ্ছি, আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল। তো সেখানে আমি, আমার আম্মু আর আমার ছোট বোন, আমার মেয়ে সবাই মিলে। তো ওখান থেকে বাড়ি থেকে অটোতে উঠে কিছু দূরে এসে আমরা গাড়ি থেকে নেমে এখন বিয়ে বাড়ির দিকে হাঁটতেছি। তো আমাদের আজকের বিয়েটা হচ্ছে নগরকান্দি ওইদিকে। তো এখান থেকে রাস্তা থেকে প্রায় অনেক দূর হাঁটা লাগে, হাঁটতে হাঁটতে বিয়ে বাড়িতে চলে আসছি। অনেক সুন্দর একটা গেট সাজাইছে। আমরা হলো মেয়ের বাড়িতে আসছি বিয়ে খেতে। তো ভেতরের দিকে যাচ্ছি। মাশাআল্লাহ, এদিকে দেখি প্যান্ডেল সাজাইছে, আবার এদিকে রান্না বান্নাও হচ্ছে। এখন আমরা ভিতরে আসে বসছি। এখানে দেখি সুপারি কাটতিছে, কারণ বরযাত্রী আসবে ওখানে দেওয়ার জন্য। আর এদিকে অনেকক্ষণ বসে থাকার পর দেখি বাইরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আমি যাইনি, আমার আম্মু আর আমার ছোটো বোনকে আগে পাঠাই দিছি। আমি আমার মেয়েকে নিয়ে ঘরে আছি। তো সবাই আসলে তারপরে আমি যাব। তো আবহাওয়া বেশি একটা ভালো না, খুবই খারাপ অবস্থা। মেঘ একদম কালো হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি নেমে দিতে পারে। তো তারা ভালোই ভালোই খাওয়া দাওয়া শেষ করে আসলে পরে আমি যাব। তো আম্মু আর আমার বোনের খাওয়া দাওয়া শেষে এর ভিতরেই হঠাৎ বৃষ্টি নেমে দিছে। খুবই খারাপ একটা অবস্থা। আর গ্রামের বাড়িতে বিয়ে বাড়ি মনে তো বোঝেনি। তো অনেক কষ্ট করে আমি প্রথমে আসতে চাইছিলাম না, তো তারপরেও আম্মু বলছে এই কারণে আসছি। এসে তো খুবই খারাপ অবস্থা, এখানে বসছি, চেয়ার টেবিল ভিজে মানে চারিপাশে শুধু পানি আর পানি, বৃষ্টির পানির এই অবস্থা। আমি মনে হয় এরকম বিয়ে খাই নাই আগে কখনো, মানে বিয়ে বাড়িতে এসে এরকম পরিস্থিতির ভিতরে পড়ি নাই। তো প্লেটে ভাত দিয়ে দিছে। আর কিছুক্ষণ পরে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আবার বাড়িতেও যাওয়া লাগবে, কারণ যে পরিস্থিতি, বৃষ্টি যে কোনো সময় আবার নামতে পারে। তো এমনি বৃষ্টিতে চারিপাশ ডাউল ডাউল হয়ে গেছে, এর ভিতরে প্লেটেও দিয়ে দিছে ডাউল। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করতে হবে। খাওয়া শেষে ডাউল খাওয়া দিছে, তো সবার এই আমাদের টেবিলে খাওয়া শেষ। এখন আমরা খাওয়া শেষ করে ভিতরে চলে আসলাম বউ দেখতে। তো এখানে দেখি বউ এখনও ভালো করে সাজানো হয় নাই। তো আমাদের অত টাইম নাই দেখার জন্য আমরা বের হয়ে গেছি সকাল সকাল, কারণ আমাদের সন্ধ্যার আগে বাড়িতে পৌঁছাতে হবে। তো দেখেন বাড়ির এমন একটা অবস্থা, আর মানুষের পাড়ায় মনে হচ্ছে কেমন যেন এখানে মারামারি হয়েছে, এমন একটা অবস্থা।
তো আমরা আস্তে আস্তে করে বেরোয় যাচ্ছি বাড়ি থেকে। তো এখানে আবার আমাদের গ্রামের আরেকটা নিয়ম বা ঐতিহ্য বলতেই পারেন, আর বিশেষ করে সব জায়গায় এটা হয় এরকম, গেটে বসে থাকে হচ্ছে ইসের বিয়ের নিছাড়া বাঁধার জন্য বা টাকা তোলে যেখানে, তো ওইখানে আমরা নিছাড়া বাঁধে দিয়ে আব্বুর নামে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। দেখেন রাস্তার এমন অবস্থা, পা পিছলে একটু সামান্য পিছলে গেলেই পড়ে গেলে অবস্থা খারাপ। তো অনেক সাবধানতার সাথে বেরোইছি। এখন রাস্তা দিয়ে হেঁটে আবার অত দূর যাওয়া লাগবে, মানে বিয়ে খাওয়ার থেকে কষ্টটাই বেশি হয়েছে। তো আল্লাহ হাফেজ।